গল্পের নাম শিউলিবেলা, লেখা খাদিজা রশিয়ারও, পর্ব সংখ্যা ১৩। হঠাৎ একটা পার্টিতে যেতে হয়েছে অতসীকে। সেটা সেট থেকে ফেরার সময় তাকে জানানো হয়েছে পার্টির কথা। তাড়াহুড়োয় সেভাবে জুতো নির্বাচন করা হয়নি। এখন হাঁটতে গেলে গাউনে জুতার পাথর আটকে যাচ্ছে, যখন তখন পড়ে যাওয়ার আশঙ্কা আছে সেভাবে চুপচাপ এক্ষণে বসে আছে সে। মনে মনে নিজেকে বকা দিচ্ছে বারংবার। এমন সময় ফোনের স্ক্রিনে জোকার নামটা ভেসে উঠতে দেখে মুচকে হাসল সে। গতদিন ঈশানের অদ্ভুত সাজপোশাক দেখে এই নামটাই দিয়েছে তাকে অতসী। তার নাম্বারটা খুব কম মানুষের কাছে আছে। ঈশান সে নাম্বারটা জোগাড় করেছে। ব্যাপারটা তার জন্য বেশ অবাক করা। প্রথম যেদিন কল দিয়েছিল সেদিন কল রিসিভ করার পরেই এক নিঃশ্বাসে ছড়ার মতো করে বলেছিল, ভাবি ভাবি ভাবি, চাই আমার ভাবি, ওগো সুন্দরী হবে নাকি আমার প্রিয় ভাবি। অতসী রাগ করতে গিয়েও রাগ করতে পারেনি, ফিক করে হেসে দিয়েছিল। তারপর থেকে প্রায় ঈশান কল করে তাকে কখনো রিসিভ করে তো কখনো করে না। এ মুহূর্তে একা বসে বিরক্ত হওয়ার চেয়ে ঈশানের মজার মজার কথা শোনা উত্তম ভেবে ফোন রিসিভ করলো অতসী। ওপাশ থেকে ঈশানের উদ্বিগ্ন কণ্ঠ শুনে কিছুটা অবাক হলো অতসী। চটজলদি প্রশ্ন করলো, আপনার গলার স্বর এমন শোনা যাচ্ছে কেন, কাঁদছেন নাকি? ঈশান ধমকে বলে, কাঁদবো কেন মিস আতসবজি, আপনার আতশবাজি, আপনার চটপটে কাঁদার সুযোগ আছে? সামনে গেলে কামড়াতে আসেন, দূরে গেলে মাথা নষ্ট করে দেন। সমস্যা কি আপনার? কোথায় আপনি? অতসী মুচকি এসে প্রশ্ন করে, যাকে ভাবি বানানোর পণ করলেন তার প্রেমে পড়ে গেলেন বুঝি ঈশানবাবু? মোটেই না। তবে আমি কোথায় তা দিয়ে আপনার কাজ কি? আপনার ভাই কি নিজের হবু বধূর খোঁজ খবর রাখতে ব্যর্থ? মোটেই না, মোটেই হ্যাঁ। তাই তো আপনি কাজকর্ম পেলে আমার পিছনে ছুটছেন। কোনো লাভ নেই। আমি না আপনার, না আপনার ভাইয়ের, আমি আমার। আর এ মুহূর্তে আমি আমাকে সময় দেব। বিদায় মিস্টার জোকার। ঈশান হতভম্বের মতো কিছুক্ষণ কানে ফোন চেপে দাঁড়িয়ে থাকল। একজন মানুষ তাকে এভাবে মুখের উপর জোকার বলে কল কেটে দেবে ভাবতে পারেনি সে। নেহাত প্রত্যুষা অতসীকে পছন্দ করে, নতুবা ঈশান কখনোই অতসীর কাছে যেত না। মনে মনে নিজেকে প্রবোধ দেয় ঈশান। ক্ষণিক বাদে নিজে প্রশ্ন করে, আসলে কি সে অতসীর কাছে যেত না? কোথায় যেন একটা কিন্তু লেগেই থাকে। অরিত্রীদের বাড়িতে প্রত্যুষার আগমন যেন অতি সামান্য ব্যাপার। আতিকুর রহমান ও মিনতি রহমান খুব স্বাভাবিকভাবে তাকে বাড়িতে স্বাগতম জানিয়েছে। এছাড়া অমিত অল্প সময় প্রত্যুষার সঙ্গে মিশে গেছে। যে প্রত্যুষা সর্বদা চুপচাপ থাকতো, আজ তার নতুন রূপ দেখল অরিত্রী। সবার সঙ্গে বসে বেশ উৎসাহ নিয়ে গল্প করছে এবং শুনছে। অরিত্রীর ছোটবেলার গল্প যত দেখছে ততই মুগ্ধ হচ্ছে অরিত্রী। বাবা মা যদি অরিত্রী ছোটবেলার গল্প করতে করতে অতসী প্রসঙ্গে চলে আসে, বাড়িতে এসে অতসীকে পাবে ভেবেছিল, সকল মিথ্যার অবসান ঘটবে ভেবেছিল, কিন্তু বিধাতার পরিকল্পনা বোঝা দেয়। এ মুহূর্তে অরিত্রী ভিতর ভিতর ভয়ে কুকড়ে যাচ্ছে। আর যাই হোক, প্রত্যুষার চোখে ছোট হতে চায় না সে। এ যাত্রায় বেঁচে গেলে অরিত্রী ডিনারের পর প্রত্যুষাকে বিদায় জানালো। যেতে যেতে প্রত্যুষা একদিন তার বাড়িতে যাওয়ার প্রস্তাব জানাতে ভোলেননি। অরিত্রী মুচকি হেসে পরে জানাবে বলে প্রসঙ্গ পাল্টালো। প্রত্যুষাকে বিদায় জানিয়ে বাড়ির ভিতরে পা রাখতেই মিনতি রহমানের প্রশ্নের মুখে পড়ল অরিত্রী।
পৃথ্বীষা কে, তার পরিবার কেমন, বিস্তারিত জানতে চাইল। পৃথ্বীষার অতীত গোপন করে বাকি সব ঠিকঠাকভাবেই মাকে জানলো অরিত্রী। সঙ্গে এটাও বলল পৃথ্বীষা চায় তার পরিবারের সঙ্গে অরিত্রী দেখা করুক। এছাড়া অতসী এবং অরিত্রীকে নিয়ে পৃথ্বীষার যে কনফিউশন তাও জানালো মাকে। সব শুনে মিনতি রহমানের কপালে চিন্তার ভাঁজ পড়ল। অরিত্রীকে নিয়ে তার বরাবরই চিন্তা। তার এই মেয়েটা এমনিতেই আবেগী, আবার নতুন কোন ঝামেলায় জড়ালো। অনেক ভেবে তিনি অরিত্রীকে পৃথ্বীষার পরিবারের সঙ্গে দেখা করার পরামর্শ দিলেন। বললেন, ওদের বাড়ি যা, কথা বল বাড়ির সবার সঙ্গে। যদি মনে হয় ওদের পরিবারের সবাই তোর জন্য পারফেক্ট, তবে ছেলেটা সবটা খুলে বলিস, নতুবা নীরবে সরে আসিস। এখন অবধি পৃথ্বীষার পরিবার সম্পর্কে যা শুনেছে তাতে পরিবারটার প্রতি অরিত্রীর আগ্রহ কম না। প্রথমবারের মতো মায়ের পরামর্শ পছন্দ হলো তার। অতি আনন্দে মাকে জড়িয়ে ধরল। মা ঝাড়ি দিয়ে বলল, এসব ঢং বাদ দিয়ে ঘুমিয়ে পড়ো। অরিত্রীর পরবর্তী দিনগুলো কাটলো নতুন জীবনের স্বপ্ন দেখে। কীভাবে পৃথ্বীষার পরিবারের সামনে যাবে, সবার সঙ্গে কথা বলবে, কীভাবে পৃথ্বীষার কনফিউশন দূর করবে, আরও কত কি। অবশেষে বহু প্রতীক্ষিত দিনটি এলো। পৃথ্বীষার বাড়ির সদস্যদের অমায়িক ব্যবহারে অরিত্রীর পৃথ্বীষাকে পাবার লোভ এবং ওকে এত কাছ থেকে জানার পর হারাবার আশঙ্কা কুরে কুরে খাচ্ছিল। অরিত্রী এসেছে বলে আরজু হক যেন আকাশে চাঁদ হাতে পেয়েছেন। নিজ হাতে যত্ন করে নানা পদের সুস্বাদু খাবার রান্না করে খাইয়েছেন। মইনুল হক অরিত্রীকে ঈশানের জন্য পছন্দ করলেও পৃথ্বীষার পাশে ওকে দেখে খুব একটা নারাজ হলেন না, বরং ছেলের পছন্দকে সাদরে গ্রহণ করলেন। মহসিনুল হক অবশ্য বরাবরই পৃথ্বীষাকে নিয়ে দুশ্চিন্তায় ভোগেন, তাই প্রথম প্রথম তিনি অরিত্রীকে খুব মনোযোগ দিয়ে দেখছিলেন। পরবর্তীতে অরিত্রীর ব্যবহারে তিনিও মুগ্ধ হয়েছেন। তবে অদ্ভুতভাবে আজকের এই আয়োজন ঈশান অনুপস্থিত। অরিত্রীর আগমনের কথা শুনে সকাল সকাল বেরিয়ে পড়েছে সে। দুপুরে খাবার পর পৃথ্বীষা অরিত্রীকে নিজের সঙ্গে ছাদে নিয়ে যায়। বেশ আগ্রহ নিয়ে নিজের ছাদ বাগান দেখায়। পৃথ্বীষা উচ্ছ্বাসিত চেহারা দেখে অরিত্রী বুঝে নেয় মানুষটা গাছ ভালোবাসে, সে প্রকৃত প্রেমী। অরিত্রীর মনে হয় এটাই সুযোগ পৃথ্বীষাকে সত্যটা খুলে বলার। ছাদের এক কোণে ঝুলানো দোলনায় গিয়ে বসে অরিত্রী। তার থেকে কিছুটা দূরত্বে বসে পৃথ্বীষা। অরিত্রী আকাশের পানে চক্ষু স্থির করে বলে, একটা গল্প বলবো, শুনবেন? জি শুনবো। আপনার প্রতিটি কথাই আমার কাছে জরুরি। আমরা দুই বোন এক ভাই। আপনি সেদিন আমার বড় বোনকে দেখেননি? আপু বাইরে ছিল। আপুর আর আমার অনেক মিল, বিশেষ করে পছন্দে। আপুর যা পছন্দ কীভাবে যেন আমারও তাই পছন্দ হয়ে যায়, কিংবা আপুকে যারা পছন্দ করে তারা আমায় পছন্দ করলো না বলে আমার ভীষণ কষ্ট হয়, হিংসে হয়, তাও বলতে পারেন। সে আপুর প্রথম প্রেম ছিল আয়ান। অদ্ভুতভাবে আমার প্রথম প্রেমও আয়ান। আমি আয়ান নামের একজনকে ভালোবাসতাম, কিন্তু আয়ানের চোখে আমি ছিলাম আপুর কাছে পৌঁছানোর একমাত্র মাধ্যম। ওদের সম্পর্ক হলো, আবার ভেঙে গেল। ওদের সম্পর্ক ভাঙায় আমার খুশি হবার কথা ছিল। অদ্ভুতভাবে আমি খুশি হতে পারলাম না। আয়ানের কষ্টে আমার কষ্ট হলো।
আপুর উপর রাগ হলো, সেই রাগ এত দূর গড়ালো যে আপুর আর আমার সম্পর্কে দূরত্ব বেড়ে গেল। কিন্তু যার জন্য এ দূরত্বের সৃষ্টি, সে এখন স্বাভাবিক জীবনযাপন করছে। এই তো কিছুদিন পর তার বিয়ে, তার এক খালাতো বোনের সঙ্গে। দাওয়াত করেছে আমাকে। পৃথ্বীশা কিছু বলার জন্য মুখ খুলছিল, ও কিছু বলার আগে অরিত্রী ইশারায় থামিয়ে দিল। মুচকি হেসে বলল, সান্ত্বনা দেওয়ার কিছু নেই। আয়ান বিয়ে করেছে, ব্যাপারটা আমার জন্য আনন্দের। আমি চাই ও ভালো থাকুক। তারপর শুনুন, বলুন। এই এতগুলো বছরে আমার জীবনে দ্বিতীয় প্রেম আসেনি, একদিন হুট করে চলে এলো। তাও কীভাবে জানেন? আপুর মাধ্যমে। আমি আবারও এমন একজনের প্রেমে পড়লাম যে কিনা আমার বড় বোনকে ভালোবাসে। এবারের প্রেমটা আগেবারের মতো না, এটা গভীর প্রেম। আমি তাকে ছাড়া নিজের ভবিষ্যৎ কল্পনা করতে পারি না। তাকে ছাড়া সব কিছু এলোমেলো লাগে। কি করি বলুন তো? তাকে বলে দেব মনের কথা, নাকি সে আপুকে ভালোবাসে বলে সরে আসবো? কিন্তু কি করে সরে আসবো? তাকে ভালো না বেসে যে আমি থাকতে পারবো না।